আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বিজ্ঞানের যে ম্যাথগুলো আছে সবগুলো math করাই দিব, কারণ math থেকে তোমাদের বহু নির্বাচনী এমসিকিউ আসতে পারে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, রচনামূলক প্রশ্ন আসতে পারে, দৃশ্যপটবিহীন বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন আসতে পারে, তার মধ্যে যে কোনো টাইপের প্রশ্ন আসতে পারে এই যে বিজ্ঞানের যে ম্যাথগুলো থেকে। তো তোমাদের যে বিজ্ঞানের যে math কটা আছে আমি সেই math কটা তোমাদেরকে দিয়ে দিব, তোমরা এই math কটা করলে তাহলে তোমাদের আর সমস্যা নেই। ওকে, দেখো পৃথিবীতে কোনো পৃথিবীতে কোনো ব্যক্তির ভর যদি তিরিশ কেজি হয় তাহলে চাঁদে তার ওজন কত হবে, এটা আমি তোমাদের ম্যাথটা করতে হবে। দেখো কিভাবে করবা তোমরা সমাধান, দেখো কিভাবে করবা। আমরা জানি লিখবা ডাব্লিউ সমান সমান এমজি, এটা তোমরা মুখস্থ রাখবা, ডাব্লিউ সমান সমান এমজি। দেখো এখানে ডাব্লিউটা কি, এমটা কি আর জিটা কি, এটা তোমাদেরকে জানতে হবে। আগে লিখবা ডাব্লিউ এমজি। দেখো এম হলো ব্যক্তির ভর, এম দেখো ব্যক্তির ভর কত, তিরিশ কেজি। ওকে, এবার দেখো চাঁদে হলো মাধ্যাকর্ষণ ত্বরণ, চাঁদে ত্বরণ হলো জির মান হলো ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, এটা মনে রাখবা one point six three M S inverse two, এটা হলো মিটার দিয়ে দাগ টেনে সেকেন্ড স্কোয়ারও লিখতে পারবা। তবে তোমরা ইংলিশে শিখো, কারণ এটাই তোমাদের লাগে, বাংলাতে আসলেও ইংলিশে লিখতে পারবা। তো চাঁদে জির মান হলো one point six three M S inverse two, অথবা তুমি মিটার দিয়ে একটা দাগ টেনে সেকেন্ড স্কোয়ার লিখতে পারবা। তারপর দেখো চাঁদে তাহলে ওজন কত, আমরা এটা বের করব। দেখো তাহলে তোমরা এম এর মান কত, এম এর মান দেওয়া আছে তিরিশ, আর জির মান চাঁদে এটা মনে রাখবা ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, এটা মুখস্থ রাখবা, ওয়ান পয়েন্ট সিক্স থ্রি গুণ করবা, এই তিরিশ আর এটা যদি আমরা গুণ করি তাহলে উনপঞ্চাশ হবে, তাহলে চাঁদে তার ওজন হবে উনপঞ্চাশ নিউটন। মনে রাখবা ওজনের একক হবে নিউটন, ওজনের একক হবে নিউটন, ভরের একক হলো কিলোগ্রাম। ওকে, আর ত্বরণের একক হলো মিটার ভাগ সেকেন্ড স্কোয়ার অথবা এম এস ইনভার্স টু। এবার দেখো তারপরে নেক্সট ম্যাথটা তোমাদের দেখো কি আছে, পৃথিবীতে কোনো ব্যক্তির ভর তিরিশ কেজি হলে তার ওজন কত, তাহলে পৃথিবীতে ওই ব্যক্তির ওজন কত, এটা কীভাবে বের করবো। দেখো আমরা জানি ডাব্লিউ মানে এমজি, একইভাবে লিখবা। এবার দেখো এখানে তোমরা লিখবা, এখানে লেখার পর ব্যক্তির ভর কত, এম সমান সমান তিরিশ কেজি, এটা লিখবা। আর মাধ্যাকর্ষণ ত্বরণ দেখো পৃথিবীতে কিন্তু জি এর মান হলো নাইন পয়েন্ট এইট, এটা মনে রাখবা, পৃথিবীতে জি এর মান নাইন পয়েন্ট এইট আর চাঁদে হলো ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, মানে তার মানে হলো ছয় ভাগের এক ভাগ চাঁদে পৃথিবীর তুলনায়। তাহলে মাধ্যাকর্ষণ ত্বরণ করে জির মান কত নাইন পয়েন্ট এইট, তাহলে তোমরা এখানে ওজন তাহলে ডাব্লু আমরা বের করবো। দেখো আমরা তাহলে এম এর মান তিরিশ, জির মান নাইন পয়েন্ট এইট, এটা যদি আমরা গুণ করি তাহলে তোমার দুইশো চুরানব্বই নিউটন হবে। তাহলে তার ওজন কত উনপঞ্চাশ নিউটন। এটাই তোমাদের math. ওকে, তারপর দেখো নেক্সট, দেখো তোমাদের নেক্সট একটা এখানে একটা math রিলেটেড প্রশ্ন, এই জন্য আমি এই প্রশ্নটা দিয়ে দিছি। ব্যক্তির ভর ও ওজন এক নয় কেন, এই প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ভর ও ওজন এক নয় কেন? দেখো ভর ওজন এক নয় কারণ ভর কোনো বস্তুর মধ্যে থাকা পদার্থের পরিমাণ, একটা বস্তুর মধ্যে যতটুকু পদার্থ আছে এটাই তার ভর। এখন হলো যে যা সর্বত্র একই থাকে, মানে সব জায়গায় একই রকম থাকবে, ভর কখনো চেঞ্জ হয় না। মাধ্যাকর্ষণের উপরে ভর কোনো নির্ভর করে না, মানে জির মানের উপরে ভর নির্ভর করে না, মাধ্যাকর্ষণ বা ত্বরণের উপরে ভর মান নির্ভর করে না, তাহলে মাধ্যাকর্ষণের উপরে নির্ভর করে না। এটি কিলোগ্রামে মাপ হয়, ভরের একক কিলোগ্রাম। অপরদিকে ওজন হলো একটা বস্তুর উপর মাধ্যাকর্ষণ বলের প্রভাব, একটা বস্তুর উপর কতটুকু মাধ্যাকর্ষণ বল কাজ করতেছে, কতটুকু আকর্ষণ কাজ করতেছে পৃথিবীর, এটার উপরে ওজন নির্ভর করে। তো যা স্থানভেদে পরিবর্তিত হয়। যেমন ওজন নির্ণয়ের জন্য সূত্র হলো ডাব্লিউ এম জি, দেখেন এম হলো ভর আর জি হলো মাধ্যাকর্ষণ ত্বরণ।
তাই পৃথিবীতে ওজন বেশি হলেও চাঁদে ওজন কম হবে, কারণ চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় অনেক কম। সহজভাবে বলা যায় যে কি হলো, যে ভর হলো স্থির বৈশিষ্ট্য আর ওজন হলো পরিবর্তনশীল। তাহলে ভর ওজনের পার্থক্যও তোমরা এগুলো লিখতে পারবা। ওকে, তাহলে তোমরা মনে রাখবা যে ব্যক্তির ভর আর ওজন এক নয় কেন। তাহলে ভর হলো কোনো বস্তুর পদার্থের পরিমাণ, ওজন হলো একটি বস্তুর উপর মাধ্যাকর্ষণ বলের প্রভাব। এটা লিখবা। ভরের একক হলো কিলোগ্রাম আর ওজনের একক হলো নিউটন, এভাবে লিখবা। ভর হলো স্থির বৈশিষ্ট্য, ওজন হলো পরিবর্তনশীল বৈশিষ্ট্য। এভাবে তোমরা পার্থক্য আসলেও পার্থক্য লিখতে পারবো। ওকে, নেক্সট যে তোমাদের ম্যাথটা দেখো কি বলছে, কোন তাপমাত্রায় সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলে তাপমাত্রা সমান হবে। আমরা লিখবো ধরি এক্স তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে তাপমাত্রা সমান হবে। তো আমরা জানি, এখন আমরা জানি এই সূত্রটা তোমরা মুখস্থ রাখবা, টিএফ সমান সমান টিসি গুণন নয় নিচে পাঁচ যোগ বত্রিশ, সেটা মুখস্থ রাখবা। দেখো এখান থেকে আমরা এক্স টিএফ আমরা দেখছি দেখো এক্স তাপমাত্রা সেলসিয়াস ফারেনহাইট স্কেলে তাপমাত্রা সমান, তাহলে আমরা সেলসিয়াসেরও তাপমাত্রা এক্স, ফারেনহাইটেরও ধরছি এক্স, তাহলে টিএফ এর জায়গাও আমরা এক্স লিখবো, ওই যে টিসির জায়গাও আমরা এক্স লিখবো। দেখছো, যেহেতু আমরা দুই এই এক্স তাপমাত্রা সমান বলছি, তাহলে এখানেও আমরা এক্স লিখছি, এখানেও আমরা এক্স লিখছি, যা আছে তাই লিখছি। এবার এরপরে দেখো আমরা এখানে নাইন আর এক্স গুণ করলে নাইন এক্স হবে, নিচে ফাইভ প্লাস এই বত্রিশ, কিছু করিনি। এখানে এক্স সমান সমান দেখো এখানে আমি লসাগু করছি, এখানে লসাগু করছি, দেখো এখানে লসাগু হয়েছে ফাইভ, ফাইভ লসাগু হলে পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক হয়। নিয়ম হলো লসাগুর এটাকে হর দিয়ে এই হরকে ভাগ করতে হয়, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক হবে, একের সাথে যদি নাইন এক্স গুণ করি তাহলে নাইন এক্সই হবে। আর এই খালির সঙ্গে আমার নিচে মনে মনে ওয়ান থাকে, ওয়ান দিয়ে যদি আমরা পাঁচকে ভাগ করি তাহলে পাঁচই হবে, পাঁচ দিয়ে যদি বত্রিশ গুণ করি তাহলে একশো ষাট হবে। তারপর দেখো আমরা কোনাকুনি গুণ করবো। ওকে, এই যে ফাইভের সাথে এক্স আর nine x plus six x, এক্সের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে আমরা এটা কোনাকুনি গুণ করবো। নাইন এক্স প্লাস একশো ষাটের সাথে ওয়ান গুণ করলে যে নাইন এক্স প্লাস একশো ষাট হবে, আর পাঁচের সাথে যদি এক্স গুণ করি সমান সমান এই যে ফাইভ এক্স হবে। এটাকে আর গুণন বলে, এটা এ পাশে গুণ করতে, এটা একশো গুণ করতে হয়, মাঝখানে সমান সমান দিয়েছি। এখন আমরা এ পাশের ফাইভ এক্সটা এ পাশে নিয়ে আসছি, তাহলে এ পাশের প্লাস একশো ষাট এ পাশে নিয়ে আসছি, তখন এক পাশের প্লাস আরেক পাশে গেলে মাইনাস হয়ে যায়, এটা এ পাশে আনছি মাইনাস হয়েছে, একশো ষাট এ পাশে আনছি মাইনাস হয়েছে। নয় থেকে আমরা পাঁচ এক্সটা বাদ দিয়েছি, নয়টা থেকে পাঁচটা, তাহলে চারটা এক্স হয়েছে আর একশো ষাট রয়েছে। আর এবার এপাশে আমরা ফোরটা গুণ ছিল, আমরা ফোরটা ভাগ করে দিয়েছি, ফোর যদি আমরা ভাগ করি তাহলে কাটাকাটি করলে চার দিয়ে একশো ষাটকে ভাগ করলে চল্লিশ হয়, সামনে একটা মাইনাস থাকবে, তার মানে এক্সের মান কত পেলাম মাইনাস চল্লিশ। সুতরাং মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে তাপমাত্রা সমান হবে। ঠিক আছে, তাহলে তোমরা মাইনাস চল্লিশ ডিগ্রি, তোমরা এখানে একটা ডিগ্রি চিহ্ন দিয়ে সি লিখতে পারবা, ডিগ্রি দিয়ে সি লিখবা। ওকে, তাহলে এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা, খুবই ইম্পর্টেন্ট একটা math. এরপরে দেখো তোমাদের পরের ম্যাথটা কি আছে, এটা তোমাদের দৃশ্যপট নির্ভরের জন্য math. দেখো তোমাদের সেলসিয়াস স্কেলে একশো, পানি বাষ্প হয় এলো একশো ডিগ্রি তাপে পানি বাষ্প হয়, তাই এটা আমরা সেলসিয়াস মাপ যখন দিই, আর পানি জিরো ডিগ্রি তাপমাত্রায় বরফ হয়। ফারেনহাইট স্কেলে হলো দুইশো বারো ডিগ্রি সেলসিয়াস, বারো বারোতে হলো বাষ্প হয় আর বত্রিশে হলো পানি বরফ হয়। ক্যালভিনে হলো তিনশো তিয়াত্তর, এখানে দাঁড়িয়ে হবে না, ক্যালভিনে হলো তিনশো তিয়াত্তরে বাষ্প হয় আর দুইশো তিয়াত্তরে পানি বরফ হয়। তাহলে এভাবে একটা এটা প্রমাণ মান, এটা প্রমাণ। এখন তোমাকে বলছে কি ছকের তত্ত্বের সাহায্যে স্কেলগুলোর মধ্যে একটা সম্পর্ক, সেলসিয়াস, ফারেনহাইট এবং ক্যালভিন স্কেলের সম্পর্কটা বের করতে বলছে। এটা হলো আমাদের শরীরের তাপমাত্রা তোমরা জানো কত, ninety eight point six Fahrenheit, সেটাকে সেলসিয়াসে হলো সাঁইত্রিশ ডিগ্রি। তো আমাদের শরীরের তাপমাত্রাটাকে ফারেনহাইট আর কেলভিনে বানাইতে হবে, অথবা তোমাদেরকে যে কোনো একটা তাপমাত্রা দিল সেটাকে ফারেনহাইট বা কেলভিনে বের করতে বললো, তখন তুমি কিভাবে করবা? তাহলে আমরা প্রথম প্যাডটা করবো। দেখো আগে সম্পর্কটা তৈরি করবো কিভাবে। দেখো এই যে আমরা এটা থেকে তো করবো, তোমার সেলসিয়াস স্কেলে লিখবো সি, ফারেনহাইট স্কেলে এফ, আর কেলভিন স্কেলকে কে দ্বারা প্রকাশ করে আমরা লিখতে পারবো। কি লিখতে পারবো দেখো, এই নিয়ম এটা খালি মনে রাখবা। এটা কি করতে হয় যে সেলসিয়াসের সময় সেলসিয়াস থেকে ওর যে বরফ হওয়ার যে লাস্টে নিম্ন স্থিরাঙ্ক বলা হয় এটাকে, এই যে সেল সি থেকে এর নিম্নটা বিয়োগ করবো, এই যে জিরো বিয়োগ করবো, সি থেকে জিরো বিয়োগ, আবার নিচে লিখবো এই যে বাষ্প থেকে এই যে জিরো বিয়োগ, দেখো বাষ্প থেকে জিরো বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ, মানে সি থেকে মানে আমরা যে প্রথমে যেটা আমরা সেলসিয়াসের সময় সি থেকে আমরা কি করব, আমরা হলো যে পানি বরফ হওয়ার যে তাপমাত্রা ওটা বিয়োগ করে দিব। নিচে লিখবো কত, নিচে হলো বাষ্প থেকে বাষ্পবিন্দু থেকে বরফ বিন্দুটা বিয়োগ করে দিব, সমান সমান দিয়ে কি লিখবা, এবার পরেরটা লিখবা কি ফারেনহাইট, ফারেনহাইটের সময় এফ থেকে তাহলে আমরা এই বত্রিশ বাদ দিব, দেখছো, আর নিচে আমরা এই যে দুইশো বারো থেকে বত্রিশ বিয়োগ করব। কেলভিনের সময় একইভাবে প্রথমে আমরা কে থেকে আমরা এই যে দুইশো তিয়াত্তর বাদ দেবো, নিচে তিনশো তিয়াত্তর থেকে দুইশো তিয়াত্তর বাদ দেবো। তার মানে সবসময় দেখো উপরে হলো সি থেকে জিরো বাদ, এটাতে হলো এফ থেকে বত্রিশ বাদ, এটা হলো কেলভিনের সময় কে থেকে দুইশো তিয়াত্তর বাদ, আর নিচে হবে এটা মাইনাস এটা, এটা মাইনাস এটা, এটা মাইনাস এটা, এভাবে তোমরা লিখবা। ওকে, লেখার পরে এবার দেখো তাহলে সি থেকে জিরো বাদ দিলে জিরোই হয়, আর আর নিচে দেখো একশো থেকে জিরো বাদ দিলে জিরোই হয়, একশোই হয়, আর দুইশো বারো থেকে বত্রিশ বাদ দিলে একশো আশি হয়, আর তিনশো তিয়াত্তর থেকে দুশো তিয়াত্তর বাদ দিলে একশো হয়। এবার আমরা এটাকে সবাইকে যদি আমরা দেখো বিশ দিয়ে যদি গুণ করি, দেখো আমরা যদি এখানে বিশ দিয়ে গুণ করি তাহলে একশো, এখানে যদি বিশ দিয়ে গুণ করি পাশে তাহলে বিশ আর একশো কাটাকাটি করলে এখানে পাঁচ চলে আসবে, হ্যাঁ পাঁচ বিশে একশো, তারপরে যে নয়, নয় বিশে একশো আশি, আর যে পাঁচ বিশে, পাঁচ বিশে একশো, তার মানে আমরা এখানে একশোর জায়গায় পাঁচ লিখছি, কারণ বিশ দিয়ে আমরা এখানে বিশ গুণ করেছি পাশে, পাশে গুণ করলে কাটাকাটি করে এরকম হয়েছে, এখানে লেখার দরকার নেই। ওকে, তাহলে একশো আশিকেও এই যে নয় দিয়ে আমরা বিশ দিয়ে করলে নয় হয়, একশোকে বিশ দিয়ে যদি আমি ভাগ করি তাহলেও কিন্তু আমার কী হবে পাঁচ হবে, পাশে গুণ ছিল মানে এখানে এটাকে ভাগ হয়ে গেছে। ওকে, এগুলোকে ভাগ হয়ে গেছে, এই সংখ্যাগুলোকে ভাগ হয়ে গেছে। এটা সাইড নোট লেখার দরকার নেই, লিখলে লিখতে হবে যে উভয় রাশিগুলোকে বিশ দ্বারা গুণ করে, এভাবে লিখতে হবে। তাহলে এটাই নির্ণয় সম্পর্ক। ওকে, এবার দেখো তোমাদের লাস্ট যেটা আছে, দেখো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা সেলসিয়াস স্কেলে সাঁইত্রিশ ডিগ্রি। ওকে, তাহলে আমরা এটা ফারেনহাইটে প্রকাশ করবো। দেখো সেলসিয়াস স্কেলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা টিসি হলো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে ফারেনহাইট স্কেলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা টিএফ কত, এটা আমরা বের করবো। তাহলে আমরা জানি দেখো টিএফ সমান টিসি গুণন নয় নিচে ফাইভ যোগ বত্রিশ, এটা তোমরা মুখস্থ রাখবা। ওকে, এবার দেখো টিসির মান হলো সাঁইত্রিশ, টিসির মান সাঁইত্রিশ, এই যে গুণন নয় নিচে পাঁচ যোগ বত্রিশ, তাহলে সাঁইত্রিশ আর নয় গুণ করলে তিনশো তেত্রিশ হয়, নিচে পাঁচ যোগ হলো এই বত্রিশ। এবার তিনশো তেত্রিশকে তোমরা পাঁচ দিয়ে ভাগ করবা, তাহলে ছেষট্টি দশমিক ছয় হবে আর যোগ বত্রিশ, পরে এটা তোমরা যদি এই দুটো যোগ করো তাহলে আটানব্বই দশমিক ছয়। তাহলে শেষে তোমরা ডিগ্রি ফারেনহাইট লিখতে পারবা, আবার শেষে আলাদা করে লিখতে পারবা যে মানুষের শরীরের তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রা ninety eight point six degree Fahrenheit এমনি লিখতে পারবা। ওকে, এখানেও আবার এটা লিখে দিতে পারবা। তাহলে এভাবে তোমরা এটা করতে হবে। এবার তো আমরা কেলভিনে বের করবো, সেক্ষেত্রে দেখো এখন আমরা কেলভিন স্কেলে প্রকাশ করবো। তা আমরা জানি সেলসিয়াস স্কেলের তাপমাত্রার সাথে দুশো তিয়াত্তর দশমিক পনেরো যোগ করলে কেলভিন স্কেলে তাপমাত্রা পাওয়া যায়। তো কেলভিন স্কেলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? কেলভিন স্কেলে মানুষের শরীরের তাপ স্বাভাবিক তাপমাত্রা আমরা কীভাবে বের করবো? টি কে সমান সমান টিসি যোগ দুশো তিয়াত্তর দশমিক পনেরো। তাহলে আমরা টিসির মান হলো সাঁইত্রিশ যোগ দুশো তিয়াত্তর দশমিক পনেরো, তাহলে আমরা এটা যদি যোগ করি তাহলে তিনশো দশ দশমিক পনেরো হয়ে যাবে। তাহলে এটাই তোমাদের আনসার। ওকে, আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আমি আরেকটা ভিডিওতে তোমাদের সব বাকি যে অধ্যায়ের ম্যাথগুলো একটা ভিডিওতে দিয়ে দেবো। ভালো থেকো।